Hello everyone, welcome back to our channel. দেখো, আমরা পরিমিতির কনসেপ্টের একদম লাস্ট ক্লাসে চলে এসেছি। আমরা আজকের করব হচ্ছে ক্লাস নাম্বার 9, এবং ক্লাস নাম্বার 9-এ আমরা করব দেখো FRUSTUM, যেটাকে এইরকম একটা দেখতে একটা আমাদের 3 ডাইমেনশন ফিগার হয়। তো তার আমরা ভলিউম, তার আমরা ল্যাটারাল সারফেস এরিয়া, তার আমরা টোটাল সারফেস এরিয়া কীভাবে বের করতে পারি এবং তার সূত্র কী আছে শুধু ওইটুকুই জানবো। এইখান থেকে প্রশ্ন বিগত বছরগুলোতে যদি এসে থাকে, শুধুমাত্র এসএসসির সিজিএলে এসেছে, সিএইচএসএলও মনে হয় এক দুবার এসেছিলো, নাহলে সাধারণত আমাদের স্টেট গভর্নমেন্টের এক্সামে এই কোশ্চেন কোনোদিনও আজ পর্যন্ত দেয়নি। কিন্তু wbcs মেন্সের পরীক্ষাতে এটা দিয়ে দিলেও দিতে পারে। সিম্পল একটা ফর্মুলা মনে রাখলে তোমার সেখানে 1 নম্বর হয়ে যাবে। ঠিক আছে, চলো শুরু করি। দেখো, তুমি যদি আমাদের ক্লাসে নতুন হও, তুমি আমাদের অ্যারিথমেটিকের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করানো আছে এইভাবে, ঠিক আছে। তুমি প্লে লিস্টে চলে যেতে পারো, প্লে লিস্টের ইউটিউবের প্লে লিস্টে চলে গিয়ে ওখানে তুমি দেখতে পারো। হ্যাঁ, আর একটা জিনিস ভুল করেছি আমি গত ক্লাসে, আমি দুবার এই জিনিসটা বলে ফেলেছি, প্লে লিস্টকে বলেছি প্লে স্টোরে গিয়ে, ঠিক আছে, তো ওটা একটু দেখে নেবে। তো প্লে লিস্টে হচ্ছে তুমি গিয়ে ইউটিউবের প্লে লিস্টে গিয়ে এইভাবে দেখবে চ্যাপ্টার অনুযায়ী তুমি ক্লাসগুলো আছে। অবশ্যই অ্যারিথমেটিক করতে গেলে তুমি আগে এই দুটো চ্যাপ্টারকে ভালো করে করবে, তারপরে বাদ বাকি যে কোনো চ্যাপ্টার তুমি করো, কোনো অসুবিধে নেই, ওর দুটোর কনসেপ্টের উপরেই বাদ বাকি সব কিছু দাঁড়িয়ে আছে, ঠিক আছে। রেশিও প্রপোর্শন এবং হচ্ছে পার্সেন্টেজ, অনুপাত সমানুপাত বা যেটাকে আমরা বলছি, বা আর একটা যেটা হচ্ছে শতকরা, এই দুটো চ্যাপ্টারকে ভালো করে রেডি করো। ছোট ছোট কনসেপ্ট যেগুলো আছে প্রত্যেকটাকে ভালো করে রেডি করে নাও, তারপরে তুমি দেখবে অন্যান্য চ্যাপ্টারগুলো যেমন হচ্ছে সিম্পল ইন্টারেস্ট, লাভ ক্ষতি, চক্রবৃদ্ধি সুদ, সময় দূরত্ব গতিবেগ এবং বাদ বাকি এই যে চ্যাপ্টারগুলো দেখো, এলসিএম এইচসিএফ, গড়, মিশ্রণটা হচ্ছে অ্যালিগেশনের উপর নির্ভর করে এবং হচ্ছে রেশিওর উপর নির্ভর করে, ঠিক আছে। সূচককরণই হচ্ছে আলাদা ধরনের একটা চ্যাপ্টার আর অ্যালিগেশন হচ্ছে একটা আলাদা। এইগুলো হচ্ছে এদের উপর নির্ভরশীল নয়, কিন্তু বাদ বাকিগুলো হচ্ছে এদের উপরে নির্ভরশীল, ঠিক আছে ভাই। চলো শুরু করি। এবং তুমি ইউটিউবের প্লে লিস্টেও দেখতে পারো, অথবা তুমি আমাদের অ্যাপটা ডাউনলোড করতে পারো। অ্যাপ ডাউনলোড করলে এখানে এই যে ফ্রি কোর্স অপশান আছে, এইখানে গিয়ে হচ্ছে তুমি এই ক্লাসগুলোকে পরপর সিকোয়েন্স ওয়াইজ দেখতে পারো, ঠিক আছে। তুমি প্লে স্টোরে গিয়ে সার্চ করতে পারো, অথবা ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে তুমি পেতে পারো। আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, সেখানে হচ্ছে আমরা এই ক্লাসের যে হ্যান্ড রিটেন নোটটা হবে সেটা আমরা ওই পিডিএফটা ওখানে শেয়ার করে থাকি, ঠিক আছে স্যার। চলো শুরু করি। দেখো, পিরামিড আমরা কমপ্লিট করেছি, আমরা কোণ কমপ্লিট করেছি। এবারে সেই পিরামিডকে বা কোণকে কোনো জায়গা থেকে যদি কেটে বাদ দিয়ে দেওয়া হয়, মানেটা কি স্যার? এইটাকে আমরা দেখতে পাই এটা কিন্তু একটা কি ছিল, এটা কিন্তু আমাদের ছিল একটা কোণ ছিল একটা সময়। একটা সময় এটাকে যদি আমি কানেক্ট করে দিই এইভাবে, এটা কিন্তু একটা কোণ ছিল, ঠিক আছে। এই কোণকে সার্টেন হাইটে গিয়ে আমি কেটে কি করে দিয়েছি বলো, বাদ দিয়ে দিয়েছি। বাদ দিতে আমাদের কি তৈরি হয়ে গেছে, ওটা যেটা তৈরি হয়েছে সেটাকে আমরা বলছি FRUSTUM। এবং এটা ঠিক উল্টানো বালতির মতো। দেখো আমাদের বালতি সাধারণত কীরকম হয়, আমাদের বালতি এরকম হয় না দেখতে, আমাদের সাধারণত বালতি এরকম দেখতে হয়, ঠিক আছে। এটা বেসটা হচ্ছে একটা গোল হয় এইভাবে, আর এটাও একটা সারফেস এরকম গোল আছে। দেখো এটা আমাদের পুরো বালতির মতো, ঠিক আছে। সিমিলারলি তোমাকে সিম্পল প্রশ্ন জিজ্ঞেস করে দিতে পারে যে বালতির মধ্যে যত পরিমাণ জল ধরতে পারে তার আয়তন কত, ঠিক আছে। একদম সিম্পল, শুধুমাত্র ফর্মুলাটা জানলেই তোমার অঙ্ক হয়ে যাবে। ওকে, এবারে ফর্মুলাটা কিভাবে তৈরি হলো সেটাও আমি তোমাকে বুঝিয়ে দেবো, কিন্তু আজকে আমরা দেখব যে এখানে এর শুধুমাত্র বাইরের দিকে যদি আমি রং করতে যাই তাহলে সেটার হচ্ছে কি ল্যাটারাল সারফেস এরিয়া, ঠিক আছে। ল্যাটারাল সারফেস এরিয়া কত হতে পারে? আমি বলছি বাইরের দিকেও তো আমি রং করব, সঙ্গে সঙ্গে আমি কি করব এখানটাতে আমরা এই যে এদের সারফেসটা আছে দুটো সারফেস, এখানেও একটা সারফেস আছে স্যার, আর এখানেও আমাদের একটা সারফেস আছে যেটা একটা সার্কুলার সারফেস। তো সেখান থেকে আমি টোটালটাকে যোগ করে এখান থেকে সেই একই রকমভাবে টোটাল সারফেস এরিয়া আমরা কি করতে পারি, বের করতে পারি। সেটার ক্ষেত্রে কি হবে, ল্যাটারাল সারফেস এরিয়া মানে বাইরের দিকের ক্ষেত্রফলটা যোগ করব এবং আমাদের এই যে সারফেস আছে দুটো, সেই সারফেস দুটোকে যোগ করে দেবো। এটা হচ্ছে বড় আর বললে পাই আর স্কোয়ার, এটাকে যদি আমরা বলি বড় আর, তার মানে এটা কত হবে স্যার, পাই আর স্কোয়ার হবে। আর এটা যদি আমরা বলি ছোট আর, তার মানে এটা কত হবে, ছোট পাই আর স্কোয়ার, ঠিক আছে। তো এটাকেই আমরা আজকে ডিটেলসে দেখব। এবং দেখো আমাদের শুধু যে কোণকে কেটে দিয়ে ফার্স্ট টার্ম তৈরি হতে পারে এরকম নয়, আমাদেরকে কিন্তু পিরামিড কেটেও ফার্স্ট টার্ম তৈরি হতে পারে। দেখো এটা একটা pyramid, first term of a square pyramid. Square pyramid কেন বলা হচ্ছে স্যার? কারণ হচ্ছে এর বেসটা একটা হচ্ছে কি বলো, এর বেসটা হচ্ছে একটা স্কোয়ার, ঠিক আছে। দেখো first term of a triangular pyramid, কারণ কি এর বেসটা হচ্ছে একটা কি বলো ট্রায়াঙ্গুলার, এর বেসটা হচ্ছে একটা ট্রায়াঙ্গেল। ওকে স্যার, ক্লিয়ার হয়েছে? চলো এবারে হচ্ছে আমরা শুরু করি মেনলি এই হচ্ছে আমাদের ফার্স্ট টার্ম। ফার্স্ট টার্মটা কি হতে পারে, যদি আমরা এইভাবে একটা ছবি আঁকি, এই হচ্ছে আমাদের স্যার কোণ, এই হচ্ছে আমাদের একটা কি বলো, এইভাবে আমাদের একটা কোণ ছিল এই করে, ঠিক আছে। এবারে আমি কি করলাম, এই কোণের সার্টেন উপরে এখানে একটা কি আঁকলাম আমরা, এইবারে এইখানটাতে ব্যাস এটা করে দিলাম। এবার বাকিটার উপরে পোর্শনটুকুকে কেটে আমি বাদ দিয়ে দিলাম, বাকি উপরে পোর্শনটুকুকে আমি কেটে কি করলাম, বাদ দিয়ে দিলাম, এই পোর্শনটুকুকে কেটে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো এই হয়ে গেল আমাদের কি একটা ফার্স্ট টার্ম তৈরি হয়ে গেল। তাহলে এই ফার্স্ট টার্মের আমাদের দুটো কি আছে, সার্কুলার ফেস আছে। ওকে স্যার, দুটো সার্কুলার ফেস কি আছে, দুটো সার্কুলার ফেস হচ্ছে স্যার আমাদের এরকম আছে যে এখানটাতে একটা সার্কেল আছে বেসে, এই যে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই বেসের সার্কেলটাকে আমরা বলছি এটা হচ্ছে বড় সার্কেল, এই জন্য এর রেডিয়াস বললাম আমরা কত হবে স্যার, আর বললাম। ওকে, এখানে যে ছোট সার্কেলটা আছে, এটা ছোট সার্কেল বলে এর রেডিয়াস বলছি হচ্ছে স্যার ছোট আর। ওকে, এবারে আমরা কি করলাম, এই দুটো কেন্দ্রকে কি করলাম, যোগ করে দিলাম। এই যে কেন্দ্রটাকে যোগ সংযোগকারী সরলরেখা, এবং এটা ডেফিনেটলি কত ডিগ্রি কোণ তৈরি করবে স্যার, এটা 90 ডিগ্রি কোণ তৈরি করবে। এই যে লেন্থটা, এটাকে আমি বলছি কত, এইচ, ঠিক। এবং এখানে যখনই কোনো তির্যক আমাদের কোনো তির্যক কোনো একটা সারফেস থাকবে, তখন সেটাকে আমরা কি বলি এবং সেখানে আমরা কি পাই, সেখানে আমরা পাই হচ্ছে স্ল্যান্ট হাইট। মনে করে দেখো আমরা এখানে একটা কি পেয়েছিলাম বলো, স্ল্যান্ট হাইট, যেটাকে আমরা এল দিয়ে ডিনোট করতে পারি, ঠিক আছে স্যার? ওকে, এবারে দেখো আমরা এই এল এর লেন্থ কিন্তু বার করতে পারি কিভাবে, সেটাই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়, যে এল এর লেন্থটা আমরা কিভাবে বার করব। ওকে, দেখো আমরা যদি এইভাবে ছবিটা একটা আঁকি, এটা হচ্ছে আমাদের, দেখো এই হচ্ছে আমরা ফার্স্ট টার্মের ছবি আঁকলাম। তো এখানটাতে আমরা করলাম কি, রেডিয়াস এবং হচ্ছে হাইট দেখব। এখানে আমরা টানলাম, এটা হচ্ছে কি স্যার আমাদের হাইট, আর রেডিয়াসটা কত হলো, এটা হচ্ছে ছোট আর, এবং এটা হচ্ছে স্যার আমাদের কি, এটা হচ্ছে আমাদের বড় আর। ওকে, এবার দেখো আমরা বলছি এই লেন্থটা বার করবো। এখানে আমরা তিনটে জিনিস বার করবো। এক নম্বর আমরা বার করব কি, এই স্ল্যান্ট হাইটের লেন্থ কত হবে। দু নম্বর আমরা বার করব হচ্ছে ল্যাটারাল সারফেস এরিয়া। তিন নম্বরে আমরা বার করব কি, টোটাল সারফেস এরিয়া, ঠিক আছে। আর চার নম্বরে আমরা বের করব কি স্যার এর ভলিউম কি হবে, ঠিক আছে। দেখো এখানে যেটা আমরা পাচ্ছি প্রথমে, যে আমরা যদি প্রমাণ করতে চাই কিভাবে প্রমাণ করব, সিম্পল এটাকে কানেক্ট করে দাও। সিম্পল আমরা কি করব, এই লেন্থ থেকে এটাকে কি করলাম, কানেক্ট করলাম। এটাকে যদি কানেক্ট করে দিই তো স্যার এই লেন্থটা যদি আর হয় তাহলে এটা আর হবে। এইটুকু পোর্শন আমরা কত পাবো বলো তো, টোটালটা আর, তার মধ্যে থেকে এই ছোট আর বাদ গেল, তো এটা আমরা পাবো দেখো আর মাইনাস আর, হ্যাঁ কি না? দেখো এই প্রমাণগুলো করতে না বিশাল কিছু ব্যাপার নয়, এই প্রমাণ তোমাকে না করিয়েও আমি উত্তর বলে দিতে পারি, এবং তুমি সেই উত্তর শিখেও পরীক্ষায় অঙ্ক করে দিয়ে চলে আসবে, ওটা কোনো বড় ব্যাপার নয়। কিন্তু ম্যাটার হচ্ছে তোমার, দেখো এতগুলো অঙ্ক আমি চ্যাপ্টার করিয়েছি, তোমার ম্যাথের সামহাউ ইন্টারেস্ট কিছু হলেও গ্রো হয়েছে, যতটুকু আমি ফিল করি তোমাদের কমেন্ট দেখি। তার কারণ হচ্ছে একটাই, যে আমি প্রত্যেকটা স্টেপ তোমাকে ভেঙে বোঝানোর চেষ্টা করি, এতে সময় একটু বেশি যায়, কিন্তু তুমি ভালো করে ভেবে দেখো তুমি যতটুকু শিখতে পারো বা যতটুকু শিখেছো সেটা কিন্তু খুব ইন্টারেস্ট নিয়ে হচ্ছে তুমি শিখেছো, এবং তুমি খুব ভালোভাবে শিখেছো বলে তার অ্যাপ্লিকেশনটাও খুব ভালোভাবে করতে পারবে। এই জন্য আমি প্রত্যেকটা জিনিসকে স্টেপ বাই স্টেপ ভেঙে বোঝানোর চেষ্টা করি, না হলে এই শুধু সূত্র বলে দিয়ে এরকম আমি তোমাকে 10টা 15টা অঙ্ক করিয়ে দিয়ে চলে যেতে পারতাম। ঠিক আছে ভাই? দেখো তাহলে এটা হলো। এবার তুমি এখান থেকে ভালো করে খেয়াল করো যে এটা কি পেলাম আমরা। অ্যাকচুয়ালি স্যার এটা পেলাম আমরা এটা সমকোণী ত্রিভুজ। এই যে সমকোণী ত্রিভুজ কোনটা, এইটা, এবং এটাকে কানেক্ট করলে এটা সমকোণী ত্রিভুজ। তাহলে এর হাইট কত, এটা যদি স্যার এইচ হয় এটাও এইচ হবে। তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে স্যার ভূমি, এটা হচ্ছে অতিভুজ। অতএব অতিভুজ কত হবে, রুট ওভার লম্ব স্কোয়ার যুক্ত হচ্ছে স্যার ভূমি স্কোয়ার, কত হবে আর মাইনাস আর তার হচ্ছে হোল স্কোয়ার, আর মাইনাস আর তার হচ্ছে কত হোল স্কোয়ার। ঠিক আছে। এবার দেখো আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কি যে এই lateral surface area, total surface area. দেখো এটা করতে গেলে আমরা কোণের একটু সাহায্য নেব। কোণের কি সাহায্য নেব স্যার? কোণের আমাদের সূত্র কি ছিল বলো তো, মনে আছে? কোণের সূত্র কি ছিল? যদি এটা স্যার আর হয়, এটা যদি এইচ হয়, আর এটা যদি এল হয়, তো এর হচ্ছে ল্যাটারাল সারফেস এরিয়া সমান কত হয়েছিল? ল্যাটারাল সারফেস এরিয়া ছিল হচ্ছে স্যার পাই আর এল। মনে পড়েছে? এটা আমরা কিন্তু করেছিলাম পাই আর এল। এখানে আরটা কি ছিল স্যার? আরটা হচ্ছে ভূমির, আরটা ছিল হচ্ছে কি বলো ভূমির ব্যাসার্ধ। ঠিক আছে। তো এখানে আমরা ল্যাটারাল সারফেস এরিয়া বের করব sir pi R plus L, R plus ছোট আর ইন্টু হচ্ছে স্যার এল। এটা হচ্ছে আমাদের এই যে ফ্রাস্ট্রাম আছে এর হচ্ছে ল্যাটারাল সারফেস এরিয়া, মানে হচ্ছে কি তির্যক ক্ষেত্রফল। ঠিক আছে স্যার, ওকে। এবারে দেখো, এবারে টোটাল সারফেস এরিয়া কত হবে? এটা তো আমার হবেই হবে, এটা আমাদের কি আছে ল্যাটারাল সারফেস এরিয়া যা আছে সেটা তো থাকবেই থাকবে, সঙ্গে আমাকে এখানে কি যোগ করতে হবে, দুটো সারফেসের ক্ষেত্রফল, এই সারফেসের ক্ষেত্রফল এবং এই সারফেসের ক্ষেত্রফল। এই টোটালটার রেডিয়াস কত আছে স্যার? এই বড়টার রেডিয়াস হচ্ছে আর, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে হবে স্যার পাই আর স্কোয়ার। ছোটটার ক্ষেত্রফল হবে কত? ছোট পাই ছোট আর এর স্কোয়ার। এই হচ্ছে গিয়ে আমাদের এখানকার কনসেপ্ট, এটা হচ্ছে টোটাল সারফেস এরিয়া। ওকে, এবারে আসছি আসল জিনিসে, যেটা হচ্ছে মোস্ট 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 ইম্পর্টেন্ট জিনিস, এটাই হচ্ছে পরীক্ষাতে আমাদের ম্যাক্সিমাম টাইমে দেয়, সেটা হচ্ছে যে এই ফ্রাস্টামের ভলিউম বের করা। ঠিক আছে, তুমি নর্মালি বলো আমাদের যে কোণ ছিল ওই কোণের ভলিউম স্যার আমরা কিভাবে বের করতাম? কোণের ভলিউম ছিল স্যার আমাদের, কোণের ভলিউম ছিল 1/3 pi r square h, 1/3 pi r square h ছিল। এখানে ওই সূত্রটাকে আমরা কিভাবে মনে রাখবো দেখো, 1/3 পাই আর স্কোয়ার, আর স্কোয়ার হচ্ছে দেখো আমি এইটুকু বলতে পারি আর প্লাস আর এর হোল স্কোয়ার ইন্টু এইচ, এটা আমরা ভাবতে পারি, কিন্তু এটাতে একটু চেঞ্জেস হবে। সেটা কি দেখো, এটাকে যদি আমি লিখতাম আর প্লাস আর এর হোল স্কোয়ার, তো এটার সূত্র কি হতো? বড় আর এর স্কোয়ার প্লাস ছোট আর এর স্কোয়ার প্লাস দেখো 2 বড় আর ছোট আর ইন্টু হচ্ছে এইচ। এটা হওয়া উচিত ছিল বড় আর ছোট আর তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এটা হওয়া উচিত ছিল, কিন্তু এইখানে একটু চেঞ্জ হবে। চেঞ্জটা স্যার কি হবে, এখানে এই 2 থাকবে না, এখানে এটাই হচ্ছে আমাদের সূত্র, ঠিক আছে? আমরা মনে রাখবো কিভাবে, মনে রাখাটাই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য, সেটা হচ্ছে এই পোর্শনটুকু আমাদের মনে রাখার উদ্দেশ্য। দেখো আমাদের নর্মাল কোণের ভলিউম যদি আমরা বের করি সেটা কত হয় স্যার, 1/3 pi r square h, 1/3 pi r square h, 1/3 pi r square h। R square মানে কত, আর স্কোয়ার মানে এখানে বড় আর স্কোয়ার প্লাস ছোট আর স্কোয়ার প্লাস বড় আর ইন্টু ছোট আর ইন্টু দেখো কত হচ্ছে এইচ। এইটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ফর্মুলা। আমি শুধুমাত্র এই ফর্মুলাটার প্রুফ কিভাবে হবে দেখো খুব ইন্টারেস্টিং লাগবে তোমার, এই প্রুফটা তোমাকে আমি বলে দিচ্ছি যে এটার প্রুফ কীরকম হতে পারে, ঠিক আছে? দেখো তাহলে মোটামুটিভাবে বোঝা গেল আমাদের ল্যাটারাল সারফেস এরিয়া কী হবে স্যার, পাই আর এল, এটা মনে রাখবো, কিন্তু আর এর জায়গায় কী লিখবো, আর প্লাস আর, বড় আর প্লাস ছোট আর। টোটাল সারফেস এরিয়া স্যার কী লিখবো, ল্যাটারাল সারফেস এরিয়া যা ছিল সেটা তো লিখতেই হবে, সঙ্গে হচ্ছে আমাদের বড় বৃত্তের ব্যাসার ক্ষেত্রফল, বড় বৃত্ত মানে যেটা বেস, বেস বলতে পারি, বা এই ছবিটাকে যদি আমাকে বলে দেয় বালতির ক্ষেত্রফল বের করতে হবে, তো স্যার এটা হয়ে গেল ছোট, এটা হয়ে গেল বড়, তাহলে এটা হচ্ছে আর আর এটা হচ্ছে ছোট আর। তখন বলবো আমরা এটার ক্ষেত্রফল মানে বড় পাই আর স্কোয়ার, আর এটা বলবো কি পাই ছোট আর এর স্কোয়ার, ঠিক আছে? তো এই গেল হচ্ছে আমাদের এখানকার ব্যাপার। এবারে আমরা চলো এটার প্রুফ বের করি, কিভাবে আমরা এটাকে প্রুফ করতে পারি। দেখো ভালো করে খেয়াল করো, আমরা যদি পুরো হচ্ছে কোণটাকে নিই, আমরা এরকম পুরো কোণটাকে নিলাম, ঠিক আছে? এই পুরো কোণটাকে নেওয়ার পরে আমি যদি এখানে এটা টানি এবং এখানে কি করলাম, আমি এটাকে কানেক্ট করলাম এখান থেকে এই পর্যন্ত এবং কানেক্ট করলাম এখান থেকে এই পর্যন্ত এটা, এবং এখানে একটা রেডিয়াস টানলাম এই করে, ঠিক আছে? এই গিয়ে আমাদের হচ্ছে ছবি। এবারে ভালো করে খেয়াল করো আমাদের এখানে কি দেওয়া আছে। আমাদের এখানে দেওয়া আছে স্যার এটা বড় আর, এটা হচ্ছে স্যার ছোট আর। এবার দেখো এইটা আমি বলছি কত এইচ, এইটা মানে কোন জায়গাটা, শুধুমাত্র এই জায়গাটাকে আমি বলছি হচ্ছে এইচ, তাই তো? আমাদের এইটুকু জায়গার হচ্ছে ভলিউম দরকার। তাহলে আমরা কি বের করতে পারি স্যার, এই টোটাল ভলিউম থেকে আমি এইটুকু পোর্শনের ভলিউম কি করব, বাদ দিয়ে উড়িয়ে দেবো, দিলে আমি কি পাবো বলো, নিচের জায়গার ভলিউমটা বের করতে পারবো, ঠিক আছে? এবার তুমি ভালো করে দেখো, আমি যদি এখানে বলি যে আমাদের পুরো কোণের ভলিউম কত আমরা বের করছি কি ভলিউম অফ ফার্স্ট ট্রাম। তাহলে তার জন্য আমরা পুরো ভলিউম থেকে উপরের টুকুর ভলিউম বাদ দিয়ে দেবো। পুরো ভলিউম কত স্যার? পুরো ভলিউম হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার, বড় আর এর স্কোয়ার ইন্টু হচ্ছে দেখো এইচ। আচ্ছা, এইচ লিখলে হবে না, তার কারণটা কি স্যার? কারণ এইচ তো আমরা ধরেছি শুধু এইটুকু পার্ট, তার মানে তোমাকে এখানে বলতে হবে স্যার এইচ হচ্ছে এই পুরোটা, এই পুরোটা হচ্ছে আমাদের কি বলো বড় এইচ, তার মধ্যে এইটুকু পার্ট হচ্ছে আমাদের কি বলো ছোট এইচ, এইটুকু পার্ট হচ্ছে কি আমাদের ছোট এইচ এটা। তাহলে এই পার্টটা স্যার কত হবে? এই পার্টটা আমাদের হবে এইচ মাইনাস ছোট এইচ। এই প্রত্যেকটা ছোট ছোট পার্টগুলোকে ভালো করে বোঝার চেষ্টা করো, নাহলে একটু পরে গিয়ে তোমার গুলিয়ে যাবে। পুরোটাকে আমি বলছি কত এইচ হবে বড় এইচ। স্যার এইটুকু পার্ট আমাদের কত ছোট এইচ, এটা অলরেডি আমাদের প্রথম থেকেই ধরছি যে ফার্স্ট টার্মের হাইট হচ্ছে ছোট এইচ। এই পুরোটা থেকে আমি যদি এইটুকু পোর্শন বাদ দিই, আমাদের পাশে যে এই ছোট্ট যে এইটা আছে, ছোট্ট কোণটা আছে, সেই কোণের হচ্ছে আমাদের কি পাবো, এই যে ছোট কোণটা আছে এটা, তার আমরা ভলিউম পেয়ে যাব। তার ভলিউমটা আমরা যদি বাদ দিয়ে দিই এখান থেকে, উপর থেকে বাদ দিয়ে দিই, তাহলে আমরা নিচের ভলিউমটা পেয়ে যাব। এবার ভালো করে দেখো, বড় বৃত্তের, বড় কোণের, সরি বৃত্ত নয়, বড় কোণের ভলিউম হচ্ছে কত 1/3 পাই আর স্কোয়ার এইচ। এইচ এটা লিখলে হবে না, আমাদেরকে এইচ লিখতে হবে কোনটা, এই এইচ লিখতে হবে, কারণ কি পুরো কোণের হাইট হচ্ছে বড় এইচ। ওকে, সেখান থেকে আমি বাদ দেব কোনটা, উপরের ছোট যে কোণটা আছে সেটাকে বাদ দেবো 1/3 পাই আর স্কোয়ার, আর মানে কোনটা স্যার ছোট আর, আর স্কোয়ার ইন্টু এইচ। এখানে দেখো এইচ কিন্তু তুমি সরাসরি পাচ্ছ না, তোমাকে এইচ কিভাবে বের করতে হয়েছে, পুরো এইচ থেকে স্যার এইটুকু এইচকে আমি যখন বাদ দিচ্ছি তখন আমরা পাচ্ছি এইটুকু এইচ। এই এইচটা কত, পুরোটা হচ্ছে এইচ, তার থেকে ছোট এইচ বাদ দিলে এটা, তার মানে সেখানে আমরা পাবো এটা কি এইচ মাইনাস দেখো ছোট এইচ। এই হচ্ছে আমাদের গল্প। এখান থেকেই আমাদের ফর্মুলা তৈরি হবে স্যার এটা 1/3 পাই বড় আর এর স্কোয়ার প্লাস ছোট আর এর স্কোয়ার প্লাস হচ্ছে বড় আর ছোট আর ইন্টু হচ্ছে স্যার এইচ, ইন্টু হচ্ছে এইচ। ঠিক আছে, ওকে, তো এটা আমরা প্রমাণ করব। এবার দেখো এখানে এবারে প্রমাণ করতে গেলে প্রথম আমি দেখতে পাচ্ছি এখানে আর ভিটা লিখছি না, আমি কমন নিয়ে নিই। এখানে 1/3 পাই হচ্ছে আমার কাছে গেল কমন, তাহলে ভেতরে কে আছে, ভেতরে আছে দেখো আর এইচ মাইনাস দেখো ছোট আর এর স্কোয়ার, আর এটা হচ্ছে কত H minus H, H minus H, এটা আর এইচ মাইনাস ছোট আর এর স্কোয়ার, এটা হচ্ছে এইচ মাইনাস এইচ। ভালো করে বোঝো, এর পরেই হচ্ছে আসল খেলা শুরু হবে। তাহলে দেখো আমাদের এই যে সূত্রটা আমরা পেয়েছি, এই সূত্রতে এই বড় এইচের কোনো অস্তিত্ব নেই, কারণ কি বড় এইচটাকে আমরা ধরেছি। আমাদের শুধুমাত্র এইখানে অস্তিত্ব কার আছে, আমাদের শুধুমাত্র এখানে অস্তিত্ব আছে ছোট আর বড় আর এবং হচ্ছে এইচ, এই তিনজনকে দিয়েই আমার ফর্মুলা বানাতে হবে। এটাই হচ্ছে আমার মেন টার্গেট। দেখো বড় আর, ছোট আর এবং এইচ, এই তিনজনকে দিয়ে আমার ফর্মুলা বানাতে হবে। বাদ বাকি যে বা যারা আছে তাদেরকে কি করতে হবে বলো? এলিমিনেট করতে হবে। তাহলে এলিমিনেট কাকে করতে হবে? এইচকে করতে হবে এলিমিনেট। কিভাবে করা যেতে পারে? দেখো এই হচ্ছে আমাদের একটা ট্রায়াঙ্গেল আছে এখানে, ভালো করে খেয়াল করো, এই হচ্ছে আমাদের একটা ট্রায়াঙ্গেল আছে, ঠিক আছে? এক মিনিট, দেখো এই হচ্ছে আমাদের একটা ট্রায়াঙ্গেল আছে, যেখানে আমার এটা হচ্ছে স্যার আর, এটা হচ্ছে আমাদের ছোট আর, এই পুরোটা হচ্ছে স্যার আমাদের হচ্ছে এইচ, এবং এইটুকু পোর্শন আমাদের কত হচ্ছে দেখো এইচ মাইনাস এইচ, আর এটা হচ্ছে এইচ, তাহলে এটা এইচ মাইনাস এইচ। সিমিলারিটিস থেকে আমি বলতে পারি দেখো বড় আর বাই ছোট আর, আমি বলছি বড় আর বাই ছোট আর বলতেই পারি, ওকে, বা ছোট আর বাই বড় আর, যেটা খুশি বলতে পারি। দেখো বড় আর মানে বড় ত্রিভুজের বেস, তখন আমি এখানে বলবো বড় ত্রিভুজের হাইট, বড় ত্রিভুজের হাইট হচ্ছে স্যার কত? এইচ, ঠিক আছে। তাহলে বড় ত্রিভুজের আমি এখানে যদি লিখি বড় আর বাই ছোট আর, তখন হবে বড় ত্রিভুজের উচ্চতা বাই ছোট ত্রিভুজের উচ্চতা। ছোট ত্রিভুজের উচ্চতা হচ্ছে স্যার কত? এইচ মাইনাস দেখো এইচ। আমাদের মেন টার্গেট কি? আমাদের মেন টার্গেট হচ্ছে এইচকে এলিমিনেট করা। এইখানে এইচ এর ভ্যালুটাকে বসিয়ে দেবো এই আর, আর এবং ছোট এইচকে দিয়ে, ঠিক আছে। এবার তুমি কোনাকুনি গুণ করো, এইচ এর ভ্যালু পেতে হবে আমাকে। আর দিয়ে গুণ করলে এটা কত হবে? আর এইচ মাইনাস দেখো আর ছোট এইচ ইকুয়াল টু দেখো কত হবে? ছোট আর ইন্টু এইচ। তাহলে এই ভ্যালুটা যদি এদিকে আসে তাহলে তুমি কি পাবে? বড় আর বড় এইচ মাইনাস ছোট আর বড় এইচ ইকুয়াল টু দেখো কত পাচ্ছ? আর এইচ। তাহলে এখান থেকে এই বড় এইচটা যদি তুমি কমন নাও তুমি পাবে দেখো আর মাইনাস ছোট আর ইকুয়াল টু দেখো আর এইচ। তাহলে সেখান থেকে তুমি পাবে এইচ ইকুয়াল টু দেখো আর এইচ বাই হচ্ছে দেখো আর মাইনাস আর। এইটাই হচ্ছে আমাদের মেন টার্গেটের বিষয়, যে এই এইচটার ভ্যালু আমরা বের করব কোন হিসেবে? ছোট আর, বড় আর এবং এইচ আর হিসেবে, ছোট এইচ হিসেবে। দিয়ে সেখানে ভ্যালু পুট করে দেবো। এবারে দেখো এই ভ্যালুটাকে নিয়ে আমি এই জায়গাতে পুট করব, ঠিক আছে। দেখো খেয়াল করো, এবারে আমরা হচ্ছে এবারে এই ভ্যালুটাকে নিয়ে আমরা পুট করব কোথায়? পুট করবো হচ্ছে এই জায়গায়। তাহলে সেখানে ভ্যালুটা কত পাবো আমরা? ক্যালকুলেশন আছে একটু, কিন্তু তুমি দেখো যত ক্যালকুলেশন করবে তোমার অঙ্ক করতে ভালো লাগবে। 1/3 পাই যেরকম ছিল সেরকম থাকলো, ওকে, 1/3 পাইটা যেরকম ছিল সেরকম থাকলো। এখানে এবারে কি লিখবো? আর এর আর তো থাকলোই এখানে, এখানে কত আছে? আর ইন্টু ছোট এইচ দেখো আর ইন্টু ছোট এইচ বাই, ঠিক আছে না ভুল করলাম এখানে, ঠিক আছে, গুণ করলাম আর এইচ ইন্টু আর এইচ, এটা হচ্ছে আর এইচ, ওকে। এবার এখান থেকে আর এইচটাকে এদিকে নিয়ে আসলাম, এইচ কমন নিলাম, এইচ কমন নিলে এখানে হলো। আচ্ছা এখানে একটা জিনিস ভুল করেছি, এই আর স্কোয়ারটা আমি মিস করেছি, ওই জন্য দেখে অড লাগছে, ওকে। দেখো এখানে আর স্কোয়ার ছিল, তাহলে এখানে আর স্কোয়ার হবে, নিচে কত হচ্ছে স্যার আর মাইনাস দেখো ছোট আর, ঠিক আছে, মাইনাস দেখো এখানে আর স্কোয়ার, এখানে ব্র্যাকেট দিয়ে যদি আমরা লিখি এখানটাতে, ব্র্যাকেট দিয়ে যদি এটা আর স্কোয়ার আছে, এটাকে যদি আমরা লিখি এইচ এর জায়গায় এই ভ্যালু বসাবো, দেখো R H by R minus R minus দেখো এইচ, এই ভ্যালুটা। এবারে দেখো প্রত্যেকটা থেকে আমি একটা জিনিস কমন পাই, সেটা কি এই ছোট এইচ, এখান থেকে একটা এইচ বেরোবে, এখান থেকে একটা এইচ বেরোবে, তাহলে সেখান থেকে আমরা বলতে পারি 1/3। এবার এটা আর দরকার নেই, ওটাকে আগের স্লাইডে লেখা আছে পাই, আর দেখো এইচটাকে বাইরে আমি এখানে কমন নিয়ে নিলাম পুরোটা থেকে, এখান থেকে এইচ কমন নিলাম, আর এই দুটো থেকে একটা এইচ বাইরে আসবে, তাহলে সেই এখানকার এইচ আর এখানকার এইচ দুটো কমন চলে গেল বাইরে, ওকে। এখানে আমরা কি পেলাম ভালো করে খেয়াল করো, আর কিউব বাই এটা কত হবে আর মাইনাস আর, ঠিক আছে স্যার। আর এখানে আমরা কি পাবো দেখো, এইচটা যদি কমন চলে যায়, শুধু এইটুকুর ক্যালকুলেশন যদি আমি বলি, দেখো আর বাই ছিল কত আর মাইনাস আর, আর মাইনাস ওয়ান ছিল, তাহলে এটা যদি উপরে চলে যায়, ভগ্নাংশের যোগ বিয়োগ যদি করি কি পাবো R minus of R plus দেখো আর বাই হচ্ছে আর মাইনাস আর, তাহলে এখানে বড় আর বড় আর কেটে গেল, ছোট আর পেলে। তার মানে অ্যাকচুয়ালি তুমি এখানে কি পাচ্ছ, এখানে এই পুরোটার বদলে আমি এখানে লিখতে পারি কি যে R by R minus R, ব্যাস এই হচ্ছে গিয়ে এখানে গল্প। তাহলে সেখানে এটা কি পেলাম আমি, ছোট আর এর কিউব বাই দেখো কত আর মাইনাস আর। প্রত্যেকটা স্টেপ ভালো করে দেখো, নাহলে বুঝতে পারবে না। যদি বুঝতে না পারো পজ করো, আবার একটু পিছিয়ে যাও, সেখান থেকে আবার শুরু করো, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি পাবো দেখো 1/3 পাই, এটা কত হচ্ছে এলসিএম দেখো কত আর মাইনাস আর। এখানে তুমি কি পাবে অ্যাকচুয়ালি আর কিউব মাইনাস ছোট আর এর কিউব পাবে আর ইন্টু এইচ। এবারে আসল ব্যাপারটা হচ্ছে এইখানে দেখো 1/3 pi A cube minus B কিউবের সূত্র হচ্ছে sir A minus B into A square plus দেখো বি স্কোয়ার প্লাস হচ্ছে এ বি বাই হচ্ছে দেখো কত আর মাইনাস আর, ঠিক আছে, ইন্টু হচ্ছে এইচ, ওকে। এটা বাদ চলে গেল, বাদ চলে গেল, তুমি সেটাই পেলে। ভালো করে খেয়াল করো 1/3 পাই আর স্কোয়ার প্লাস ছোটো আর স্কোয়ার প্লাস বড় আর ইন্টু ছোটো আর ইন্টু এইচ, দেখো এটাই পেয়েছো। এই হচ্ছে গিয়ে আমার টোটাল প্রুফ। এবার তুমি দেখো যতক্ষণ তুমি ধরে ধরে প্রুফটা শিখছো, তুমি ক্যালকুলেশন তোমার ভালো হবে, পরপর তোমার চিন্তা ভাবনা করার লেভেল বাড়বে। এরকম নয় শুধু আমি তোমাকে বললাম এটা মানে এটা হবে। তুমি দেখো এখানে তুমি ক্যালকুলেশন করতে গিয়ে তুমি কতগুলো জিনিস ছোট ছোট শিখলে, ঠিক আছে? এই জন্য আমি সবসময় একটা কথা বলি, শেখার সময় কোনোদিন শর্টকাট নেবে না, একদম ডিটেলস প্রসেসে যাও। তুমি যখন একটা রাস্তা জেনে যাবে তখন দেখবে তোমার অঙ্ক অনেক ফাস্ট করতে পারবে। আমি অনেক সময় বিভিন্ন জন বিভিন্ন কমেন্ট করে, খুব একটা বেশি আমি গুরুত্ব দিই না, তবু কয়েকটা জিনিস আমি দেখেছি, অত লেন্দি অঙ্ক করালে হবে না। তো ভাই যে অঙ্ক আমি যদি একবার জেনে যাই তবেই না আমি অঙ্কটাকে স্পিডে করতে পারবো। আমি তো এটাকে তো এক লাইনে কাজ সেরে দিতে পারতাম। এখানে এই লাইনের পরে সরাসরি আমি এইখান থেকে এই এইচের ভ্যালুটা বের করতাম, এইচের ভ্যালু এখানে বসিয়ে সরাসরি আমি টানতে পারতাম এইখানটাতে, এই দুটো তিনটে স্টেপ আমি নাও করতে পারতাম। কিন্তু যখন তুমি শিখছো কখনোই শর্টকাট অ্যাপ্লাই করার চেষ্টা করো না। যার ভাল লাগছে করুক, কোনো অসুবিধা নেই। অমুক খুব শর্টে করায়, তমুক খুব শর্টে করায়, আমি খুব শর্টে বুঝতে পারি। ভাই সবার জন্য শর্টে বোঝাটা সম্ভব নয়। আমি অঙ্ক কম বুঝি, আমি অঙ্ক এতদিন শিখিনি, আমাকে মেনে নিতে হবে, ওই জন্য আমাকে ধীরে ধীরে এগোতে হবে, ঠিক আছে? তো এইভাবে স্লো বাট স্টেডি প্রসেসে এগো, আমার মনে হয় সাকসেস পেতে খুব একটা বেশি দেরি হবে না, ঠিক আছে ভাই? তো এই গেল হচ্ছে আমাদের আজকের ক্লাস। এই কনসেপ্টটুকু আমরা আজকে শিখে নিয়ে আমাদের পরের দিন যখন ক্লাস হবে, এখান থেকে আমরা 3 ডাইমেনশন থেকে আমরা হচ্ছে অলমোস্ট 250 প্রশ্ন হচ্ছে এখানে সলিউশন করব, 250 প্রশ্ন, ঠিক আছে? একটু তোমার বোর ফিল হতে পারে, কিন্তু তোমাকে আমি এইটুকু বলতে পারি যে তুমি যখন প্রত্যেকটা প্রশ্ন তুমি কমপ্লিট করবে এখানে 250টা যখন প্রশ্ন তোমাকে আমি করাবো এখানে, তুমি দেখবে টোটাল কতগুলো জিনিস এর মধ্যে আছে। দেখো কেন এতগুলো প্রশ্ন হবে না, প্রথম কথা হচ্ছে তোমাকে আমি এসএসসি স্টেট গভর্নমেন্টের কথা তো বাদই দাও, কারণ প্রশ্ন কত দেয় তো সে তোমরা নিজেরাই জানো। এসএসসি আর রেলওয়ের মেনলি পিওয়াইকিউগুলো থাকবে এখানে, ঠিক আছে? তুমি এখানে কতগুলো জিনিস পেয়েছো দেখো, প্রথমে তুমি পেয়েছো হচ্ছে কি হেয়ার, তারপরে সেখান থেকে তুমি পেয়েছো দেখো হেমিস্ফিয়ার, ওকে। দ্বিতীয় নাম্বার পেয়েছো তুমি কি বলো কিউব, কিউব শুধু নয় তুমি সেখানে পেয়েছো কিউবয়েড, এবং এখানে পেয়েছো হচ্ছে কিউবয়েড এইভাবে, ওকে। এটা পেয়েছো তুমি কিউবয়েড, এটা গেল। এরপরে তুমি পাবে কি, এরপরে তুমি পেলে হচ্ছে এখানে কি সিলিন্ডার, এরপরে তুমি এখানে পেলে হচ্ছে দেখো কতগুলো পার্ট সিলিন্ডার। সিলিন্ডার যখন পেয়ে গেলে তুমি সেখান থেকে আবার কি পেলে, সেখান থেকে তুমি পেলে হচ্ছে প্রিজম, ঠিক আছে। আবার তুমি তারপরে কি পেলে, তারপরে পেলে হচ্ছে তুমি কোন, তারপরে পেলে হচ্ছে কোন, কোন পাওয়ার পরে পরে তুমি সেখান থেকেই আবার পেলে কি বলো পিরামিড।
সেখান থেকে তুমি পেলে পিরামিড। তারপরে তুমি কোথায় চলে গেলে? তারপরে তুমি চলে গেলে হচ্ছে ফার্স্ট টার্মে। দেখো কতগুলো জিনিস তুমি এখানে পেয়েছো। এবারে শুধু তো এইটুকুতে থামলে হবে না, এরপরে আমাদের কি হবে? পরে আমাকে বলবে এরকম চারটে সমান মাপের গোলক গলিয়ে, তাকে চারটে সমান মাপের গোলক গলিয়ে আমি কি বানিয়েছি? আমি কিউব বানিয়েছি। সেই কিউবের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত হবে, ঠিক আছে? তো ওর ভলিউম এর ভলিউম সমান হবে। এরকম ধরনের বিভিন্ন ধরনের তুমি প্রশ্ন পাবে। তুমি পাবে হচ্ছে এরকম করে একটা কুলপি পাবে, ঠিক আছে? এরকম একটা কুলপি, এই কুলপির হচ্ছে এই হচ্ছে তোমাকে লেন্থ দেওয়া থাকবে, আর এই লেন্থ তোমাকে না দিয়ে তোমাকে বলে দেবে এই লেন্থটা বলে দেবে। তাহলে এই লেন্থ যদি তুমি জানো তাহলে এখান থেকে তুমি কি পাবে অ্যাকচুয়ালি, এই লেন্থটা তোমাকে বলে দেবে এটা হচ্ছে কি অ্যাকচুয়ালি রেডিয়াস, এটা হচ্ছে হেমিস্ফিয়ার, ঠিক আছে? এটা যদি হেমিস্ফিয়ার হয় তাহলে তুমি এই লেন্থ জানো, এটা জানো, এটা হচ্ছে হেমিস্ফিয়ার মানে এরকম, এটা জানো তুমি, তাহলে এর ভলিউম পাবে, এটার ভলিউম তুমি পেয়ে যাবে, এটার ভলিউম, এটা হচ্ছে কি একটা কোণ, উল্টানো কোণ, তাহলে বলবে টোটাল ভলিউম কত। তোমাকে এরকম বলতে পারে যে এরকম একটা সিলিন্ডার ছিল, এরকম করে একটা সিলিন্ডার ছিল, এই সিলিন্ডার থেকে 5 মিটার উচ্চতাতে এখান থেকে কি করা হয়েছে, শার্পনার ইউজ করা হয়েছে, দিয়ে এখান থেকে একটা পেন্সিল বানানো হয়েছে। তাহলে এই যে অংশটুকু তুমি যে শার্প করে দিয়েছো, পেন্সিল থেকে বার করে দিয়েছো, এই যে কাঠটা নষ্ট হয়েছে, কত পার্সেন্ট কাঠ হচ্ছে আমার নষ্ট হয়েছে, এই ধরনের প্রশ্ন থাকবে। 250টা প্রশ্ন থাকবে, 50টা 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 করে প্রশ্নের আমরা 5টা সেটে করব, ওকে? এবং তার পিডিএফ তুমি আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে। পিডিএফটা তোমাকে আমি আগেই দিয়ে দেবো, আগে পিডিএফ দিয়ে দেবো, তারপরে তোমাকে আমি ওখানে অঙ্ক করাবো। যে অঙ্কগুলো তুমি পারবে না এখানে এসে সলিউশন দেখে নেবে, ঠিক আছে স্যার? ওকে, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ক্লাসে, বাই।